আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তু'ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। লক্ষ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সূরাতুল আলে ইমরান ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত। অত্র আয়াতে আল্লাহ তাআলা যে আসমান জমিনের মালিক, আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দেন, যাকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, সম্মানের অসম্মানের সকল কিছুর মালিক যে আল্লাহ, এই কথাটা অত্র আয়াতে আল্লাহ তাআলা বলছেন। এবং এই আয়াতে যারা ঋণগ্রস্ত, মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাঝে মধ্যে অভিযোগ করে দিয়ে, আল্লাহর নবী আমি ঋণগ্রস্ত হয়ে গেছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আলে ইমরানের ছাব্বিশ সাতাশ নাম্বার আয়াত পড়ো, আল্লাহ তাআলা তোমার ঋণকে হালকা করে দিবেন, ঋণ দেওয়ার সুযোগ করে দিবেন। অত্র আয়াতে আল্লাহ তাআলা যে সকল কিছুর মালিক, কল্যাণ তার হাতেই রয়েছে এবং তিনি যাকে ইচ্ছা রাজত্ব দেন, যাকে ইচ্ছা আবার কেড়ে নেন, এ কথাটা মহান রব্বুল আলামিন বলেন। নবীকে বলেন, নবী আপনি বিশ্ববাসীকে জানাই দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা, কুল, কুল আপনি জানিয়ে দিন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি, আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ আপনি তো এই রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশাউ, যাকে ইচ্ছা আপনি এই রাজত্ব ক্ষমতা দান করেন, মুলুকের মালিক করে দেন। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, আল্লাহ যাকে ইচ্ছা রাজ্য থেকে ক্ষমতা কেড়ে নেন, নিচে নামায় দেন। ওয়া তুইজ্জু মান তাশাউ, আল্লাহ গো যাকে ইচ্ছা আপনি সম্মান দান করেন। ওয়া তুজিল্লু মান তাশাউ, আল্লাহ যাকে ইচ্ছা আপনি অপমানিত করেন, লাঞ্ছিত করেন। বিয়াদিকাল খাইর, আল্লাহ গো আপনার হাতে রয়েছে সকল কল্যাণ, সকল বিয়াদিকাল খাইর, আপনার হাতেই রয়েছে সকল কল্যাণ। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাকা নিশ্চয় আপনি, আলা কুল্লি শাইইন কাদির সকল বিষয়ে সর্বশক্তিমান আল্লাহ আপনি, সকল ক্ষমতার মালিক আপনি। তুলিজুল লাইলা ফিন নাহার, তুমি রাতকে দিনের ভিতর আর ওয়াতুলিজুন নাহার ফিল লাইলি, আর দিনকে রাতের ভিতরে ঢুকিয়ে দাও। দিনকে সরিয়ে রাত আনো, রাতকে সরিয়ে দিন আনো। ওয়াতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, তুমি জীবিতকে মৃত হতে বের করো। ওয়াতুখরিজুল মাইয়াতা মিনাল হাই, এবং মৃতকে তুমি মৃত হইতে জীবিত বের করো। ওয়াতারযুকু মান তাশা ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, রব্বুল আলামিন ওয়াতারযুকু আর মান তাশা, আর যাকে ইচ্ছা আপনি রিজিক বাড়ায়া দেন। ওয়াতারযুকু মান তাশা, যাকে ইচ্ছা আপনি অপরন্ত রিজিক দেন। বিগাইরি হিসাব, যার কোনো হিসাব নাই। আল্লাহ গো আপনি তো রিজিকের মালিক, আল্লাহু খায়রুর রাজিকিন। এজন্য আমরা অভাব অনটনে যখন পড়ব, আমরা বিপদগ্রস্ত যখন হব, তখন আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহুম্মা রযুকনা রিজকান হাসানা, আল্লাহ আমাদেরকে উত্তম রিজিক দেন। আল্লাহ আমাদেরকে ইলমান নাফিয়া রিজকান তাইয়িবা আমালান মুতাকাব্বিলা উপকারী জ্ঞান দেন, উত্তম রিজিক দেন। আল্লাহ আমাদেরকে আমল কবুল করে নিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়া কিল্লাতি ওয়া জিল্লাতি, আল্লাহ গো আমাদের দারিদ্রতা দূর করে দিন, ধর্মের হ্রাস কমায়া দিন, ধর্ম ধন সম্পদের হ্রাস কম কমতি করে দি, কমতি যাতে না হয়, না কমে থেকে আল্লাহ বাঁচান, ও অপমান থেকে বাঁচান। আল্লাহুম্মা রযুকনা রিজকান হাসানা আল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ আপনি তো উত্তম রিজিক দাতা।
মান তাশাউ বিগাইরি হিসাব। রব্বুল আলামিন আপনি যাকে ইচ্ছা অপরন্ত রিজিক দান করেন বিগাইরি হিসাব, যার কোনো হিসাব নাই। এজন্য যারা ঋণগ্রস্ত আছেন এই আয়াত দুটি পড়বেন, আল্লাহ তাআলা ঋণের বোঝা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হালকা করে দিবেন, ঋণ দেওয়ার সুযোগ করে দিবেন, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহর কাছে এই যে আল্লাহ সকল ক্ষমতার মালিক, এই দোয়ার আগে আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা এই আয়াত দুটি পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করবেন। আল্লাহ যেন আমাদের এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।